নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শোভাস লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে রবিবার আর এখন সকাল আটটা মতন বাজে। আমরা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম ইস্ট সিকিম দেখার উদ্দেশ্যে। আর ব্রেকফাস্টে খেলাম ডিম টোস্ট, এটা আমাদের ভাষায়, কিন্তু ওখানে কিন্তু ওরা বলল ব্রেড অমলেট। আর আমাদের হোটেলটা এতটা নিচে না, এখানে কিন্তু ঠিক মতন মানে গাড়ি যেখানে আসার কথা আমাদের হোটেলের সামনে আসতে পারছিলই না। যদিও পরবর্তী ক্ষেত্রে আমরা যখন আরও একবার গ্যাংটকে ব্যাক করব তখন কিন্তু এই হোটেলটা আমাদের আর দেওয়া হয়নি। সেটাও একটা মাত্র কারণে, কর্তামশাই কমপ্লেন করেছিল যে প্যাকেজের মাধ্যমে আমরা এসছি সেই মালিককে বলেছিল যে অসম্ভব বাজে একটা হোটেল। আর একটিমাত্র কারণেই বলা হয়েছিল যে এত সুন্দর একটা জায়গায় এসেছি, সেখানে যদি হোটেলের রুম থেকে এই সিনিক বিউটিগুলি না দেখতে পাই, অসম্ভব সুন্দর দৃশ্যগুলো কিন্তু মিস করব। আর দেখো আমরা হোটেল থেকে বেরিয়ে আমাদেরকে যেখানে গাড়িটা আসতে বলেছিল, আমাদের যেখান থেকে পিক আপ করবে, আর সেখানে কিন্তু হঠাৎ করে আমি দেখতে পেলাম আমাদের সেই আকাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘাকে। এতটাই দেখে ভালো লাগলো আর ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর আমরা তিনজনে কিন্তু স্নান করে নিয়েছি, আর স্নান করে ফ্রেশ হয়ে এই যে বেরিয়েছি, অসম্ভব সুন্দর লাগছিল। আর একটা মাত্র কারণে আরও বেশি ভালো লাগছিল, আমাদের লাকটা কিন্তু খুব ভালো ছিল, ভীষণ সানি ওয়েদার, কোনো রকম আকাশে মেঘ ছিল না। আর যার জন্য যখন যেখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পেরেছি, একদম ক্লিয়ার দেখতে পেরেছি। এটা কিন্তু বলা যায় অনেকটা ভাগ্যের ওপরই ডিপেন্ড করে কাঞ্চনজঙ্ঘাকে এতটা কাছের থেকে ক্লিয়ার দেখা। আর কাঞ্চনজঙ্ঘা দেখা কিন্তু আমার লাইফে এটা ফার্স্ট টাইম, আর ফার্স্ট টাইম দেখে কিন্তু আমি তার প্রেমে পাগল হয়ে গেছি। ওই যে সে তো শুভ্র দাঁড়িয়ে আছে, মানে সাদা বরফে ঢাকা, দূর থেকে মনে হচ্ছে যেন কি যেন একটা সাদা মতন, কিন্তু যখন আমি চমকে দেখলাম আরে এটাই তো কাঞ্চনজঙ্ঘা, মানে আমি নিজের চোখে কিন্তু একদম বিশ্বাস করতে পারিনি। আর এই যে ক্লিপিংগুলো আমার ভিডিওতে, এই ফ্রন্টের যে ক্লিপিংগুলো যতগুলো দেখবে, এটা কিন্তু আমার কর্তামশাই এই ভিডিওগুলো করে দিয়েছে। আর কর্তামশাই যেহেতু গাড়ির একদম সামনে বসেছিল, আমি কিন্তু আর সেই সুযোগটা হাতছাড়া করিনি। আর কর্তামশাই কিন্তু ভীষণ আনন্দ সহকারে কিন্তু আমাকে অনেক কিছু ভিডিও করে দিয়েছে, সঙ্গে আমার শ্রীমতীও কিন্তু অনেক কিছু ভিডিও করে দিয়েছে। আর সিকিমের রাস্তা এত পরিষ্কার, এত পরিষ্কার, তুমি নোংরা ফেলতেও দুবার ভাববে এই পরিষ্কার জায়গাটা আমি নোংরা করব কি করে।
আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় যতটা জায়গা দেখলাম যে রাস্তায় কাজ হচ্ছে, আর জায়গায় জায়গায় লেখা আছে ব্রো বলে একটা কথা লেখা আছে। আমাদের ড্রাইভার দাদা বললেন যে ব্রোয়ের মানেটা হলো গিয়ে বর্ডার রোড অর্গানাইজেশন। আর যেহেতু এটা বর্ডার এরিয়া, মিলিটারিদের অধীনেই থাকে রাস্তাটা। রাস্তাটা অসম্ভব সুন্দর এবং পরিষ্কার তো বটেই, এবং সত্যি কথা বলতে রাস্তায় কিন্তু কাজ হচ্ছে। আর এই যে ফ্ল্যাগগুলো সম্বন্ধে তো কোনো আইডিয়াই ছিল না, বিভিন্ন জায়গায় দেখেছি, কিন্তু এই ধারণাটা আমাদেরকে ক্লিয়ার করে দিলেন আমাদের ড্রাইভার দাদা। তিনি বললেন যে বুদ্ধিস্টদের মধ্যে কেউ যদি মারা যান তার উদ্দেশ্যে এই ফ্ল্যাগগুলোকে দেওয়া হয়, আর এই ফ্ল্যাগটা যত হাওয়ায় নড়তে থাকে তার মানে তার আত্মার শান্তির কামনা করা হয়। অনেকখানি বলতে পারো আমরা যে কার্তিক মাসে মানে দামোদর মাসে যে আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে আমরা আকাশ প্রদীপ বা দীপদান করে থাকি, সেটার মতনই অনেকখানি।
আমরা এখন টুয়ার্ডস নাথুলা, আর এখন on the way to Nathula. আর এটা এখন কত ফিট ওপরে আছি? সাত হাজার ফিট ওপরে আছি, এখনও উঠতে হবে এতটা ওপরে। তো চলো বাকি সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আচ্ছা, তো যাওয়ার পথে উনি একটা ভিউ পয়েন্টে নামালেন। অসম্ভব সুন্দর দৃশ্যটা, যেটা না দেখলে তো একদমই নয়। যদিও এটা হোটেল থেকে নেমেই, মানে এখান থেকে আসার পথে আমরা তুলেছিলাম, কিন্তু এখান থেকে এটা এতটা ভালো যেটা না দেখলে একদমই নয়। তো চলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা কি বোঝাতে পারবো আমাদের সেই আকাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা। তো চলো সামনে থেকে যতটা পারি তোমাদেরকে দেখাই। তো চলো, এখানে মোটামুটি তো সবাই ফটো ফটোশ্যুটে ব্যস্ত, আমরাও কিছু ফটোশ্যুট করলাম। আর চলো এবারে ব্যাক ক্যামেরা করছি, ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আর এই সেই কাঞ্চনজঙ্ঘা এতটা অসম্ভব সুন্দর লাগছে এবং এতটা পরিষ্কার দেখতে পারবো একদমই আশা করিনি, এবং তোমাদেরকে যে এতটা ভালো পরিষ্কার দেখাতে পারবো একদম আশা করিনি। <laughs> আশা করি বোঝাতে পারছি এবং তোমরা যথেষ্ট এনজয় করছো।
নিজের চোখে যে এত সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পারবো তা কখনোই কিন্তু কল্পনা করতে পারিনি। আর তার জন্য আমার কর্তামশাইকে জানাই অনেক ধন্যবাদ আর এক রাশ ভালোবাসা, আর প্রকৃতির কাছে জানাই এক রাশ কৃতজ্ঞতা বোধ। তার কারণ প্রকৃতি যদি সাথ না দিত আমাদের সাথে, এই ওয়েদার যদি এতটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকতো, আমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে এতটা পরিষ্কারভাবে দেখতেই পারতাম না। আর আমরা কিন্তু ধীরে ধীরে আরও অনেক উঁচুর দিকে উঠে চলেছি এবং যে কটি গাছপালা এখনও পর্যন্ত দেখেছিলাম তাদেরকে কিন্তু হারিয়ে ফেলছি। এখন শুধু চারিদিকে রুক্ষতা আর একদম কিন্তু মিলিটারিদের অধীনেই চলে এসেছি। এই যে প্রায় এগুলো দেখছো না, এগুলো কিন্তু এদের বেস ক্যাম্প বলতে পারো তোমরা, মানে মিলিটারিদের বেস ক্যাম্প। আমরা কিন্তু প্রায় চলে এসেছি আমাদের ডেস্টিনেশনের অনেকখানি কাছে।
যত ওপরে উঠছি ততটাই কিন্তু বুঝতে পারছি যে এখানে ঠান্ডার তীব্রতাটা কতখানি। যদিও গাড়ির ভেতরে আছি, কিন্তু যখন ভিডিও করার সময় জানলার কাঁচটা নামাচ্ছি তখন কিন্তু বেশ বুঝতে পারছি বাইরের ঠান্ডা কতখানি। আর সেই সঙ্গে এটা ভেবেও গায়ে কাঁটা দিচ্ছে, এখানে যারা পাহারায় রয়েছেন, আমাদেরকে যারা প্রতিনিয়ত সুরক্ষিত করে চলেছেন, তারাও কতটা কষ্টকর জীবনযাপন করেন এখানে। আর তারা কিন্তু অত কষ্ট করে আমাদেরকে সুরক্ষা দিয়ে চলেছেন বলেই কিন্তু আমরা সুরক্ষিত বোধ করি নিজেদেরকে।
আমরা এখন বারো হাজার আটশো ফিট ওপরে আছি, আর আমার ঠিক উল্টো দিকে আছে ছাঙ্গু লেক। ওটা ফেরার পথে ভিজিট করব। এখন আমি ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, আর ওপর থেকে এই সাইট সিনটা দেখতে এতটাই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে দেখতে। তো চলো ব্যাক ক্যামেরা করে আমি তোমাদেরকে দেখাই। যে সোজা দেখতে পাচ্ছ ব্লু, একদম ব্লু, সেটা হলো গিয়ে ছাঙ্গু লেক। দেখি জুম করে কতটা দেখানো।
হচ্ছে বাংকার, মিলিটারিদের বাংকার।
এই যে এটা হলো গিয়ে ছাঙ্গু লেক। আর এই যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এইখান দিয়েই কিন্তু আমরা এসছি। এই যে গাড়িগুলো আসছে আসছে, ওই যে গাড়িগুলো আসছে ওইখান থেকে এসে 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 এই যে এইখানে, এই যে আমরা এই গাড়িটাতেই এসছি। আর এটা হলো গিয়ে তো যে দেখছো, যে যা দেখছো এখানে, এগুলো হলো গিয়ে বাংকার, মিলিটারি বাংকার। আর এই যে এই যে পাহাড়টা অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। আর আমাদের সবচাইতে কপাল ভালো হলো আজকের আকাশটা একদম পরিষ্কার। ওই যে এবারে আমরা ওখান দিয়ে উঠবো, ওই যে যাচ্ছে, এবারে আরও ওপরে উঠবো। এখনো কতটা বাকি আছে ওটা?
দুশো কুড়ি কিলোমিটার, দুশো কুড়ি ফিট, দুশো কুড়ি ফিট,
দুশো দুশো কুড়ি ফিট, তাই বলো।
দু হাজার কুড়ি ফিট।
দু হাজার, আমাদের দু হাজার দুশো ফিট ওঠা বাকি আছে। তারপরে আমরা পৌঁছাবো আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে, মানে নাথুলা পাসে। অসম্ভব ঠান্ডা, কিন্তু যেহেতু রোদটা উঠেছে বেশ ভালো লাগছে। আর উঠতে উঠতে পাহাড়ে কিছু বরফগুলোকেও দেখেছি। চল উঠি, হয়ে গেছে মোটামুটি দেখা। বরফগুলোকেও দেখেছি, কিন্তু সেটা না অতটা ঠিক ক্যামেরা করতে পারিনি, ফোকাসটা ঠিক মতন আসেনি। তো চলো আর বেশি বকবক না করে যাওয়া যাক আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে। আর এখন কটা বাজে? এখন কিন্তু বাজে কটা বাজে গো এখন? কেউ এখন বলতে পারছে না কটা বাজে। দেখি আমি, হ্যাঁ আচ্ছা, এখন সকাল এগারোটা মতন বাজে।
হাত জমে যাচ্ছে।
আর আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম সাড়ে আটটা নাগাদ বেরিয়েছিলাম।
তো মোটামুটি আমরা সাড়ে এগারোটায় পৌঁছে যাবো, সাড়ে এগারোটার মধ্যে আমরা পৌঁছে যাব। তো চলো বাকি রাস্তাটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখন বাজে সকাল এগারোটা একতিরিশ, মোবাইলে যেটা দেখলাম। আর অবশেষে আমরা পৌঁছেছি নাথুলা পাসে। আর এখানে মাঝে এক জায়গায় নেমেছিলাম, যেই গাড়িতে এসেছিলাম সেই গাড়িতে এখানে আসবে না, বড় গাড়ি বোলেরো এসেছিলো, এখানে বড় গাড়ি পারমিশন পায়, তো সেই গাড়িতে এসেছি। তো এখানে পার্কিং করে এবারে হেঁটে যেতে হবে, অতটা উঁচুতে উঠতে হবে। আর এটা যেহেতু এতটাই ওপরে, এখানে অক্সিজেন নিতে অনেকেরই প্রবলেম হয়, অক্সিজেনের ব্রিদিং প্রবলেমটা হয়। আর তার জন্য অবশ্যই মিনি অক্সিজেন সিলিন্ডারটা মাস্ট ক্যারি করতে হয়, সেটাও নিয়েছি আমরা। আর যেটা মাস্ট সেটা হলো গিয়ে কর্পূর, সেটাও নিয়েছি। আর তো চলো সামনে আছে, এই যে এতটা হেঁটে এখন ওপরে উঠতে হবে, এটা হেঁটে ওপরে উঠতে হবে। আর আমরা যেই পাটটাতে আছি সেটা হলো গিয়ে ইন্ডিয়া, আর তারপরে হলো গিয়ে চায়না।